হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে স্বার্থ ছোঁয়া থেকে আবারও দেখব আমরা দারুণ কিছু গজ কাপড়, যেগুলো কিন্তু সবাই রিকোয়েস্ট করেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো দুবাই চেরি কালেকশন, একদম পাইকারি দামে চলে যাবে। ঈদের সামনে যারা ব্যবসায়িকের জন্য যারা নিতে চাচ্ছেন, ব্যবসা করেন ছোটোখাটো, তারা নিতে পারবেন।
এই যে প্রথমে যে প্রিন্টটা ভাইয়া রেখেছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
আপু এগুলো বহর থাকবে ফুল 3.5 হাত, আর কাপড় হবে সফট। এগুলো ইনার লাগবে না, ইস্ত্রি করা লাগবে না, কোনো ঝামেলা নেই। এগুলো জামা কটসেট থেকে শুরু করে বোরকা, গাউন, হ্যাঁ টপ, স্কার্ট সব করতে পারবেন।
সবকিছু এই যে এক একটা প্রিন্ট কিন্তু এক এক রকম থাকছে, সবগুলোই কিন্তু আলাদা আলাদা প্রিন্ট থাকবে। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যার যেইটা ভালো লাগবে
এখান থেকে খালি স্ক্রিনশট দেন, আর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া থাকবে।
যে ভিডিওতে যে নাম্বার থাকবে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন।
কালারগুলো দেখেন,
অনেক সময় দেখা যায় দেখেন এক ভিডিও আরেক নাম্বার ভিডিওতে দেন লক, দেখা যায় তখন আপনি কাপড়টা পান না, ঠিক আছে, সেই নাম্বারে লক দিতে হবে।
ভিডিওতে যেই নাম্বারটা আছে এই নাম্বারে নক দিতে হবে। আর এগুলোর বহর কিন্তু ফুল 3.5 হাত। আবারও বলছি, এগুলো আজকে ভাইয়া গজ কত করে দিচ্ছেন?
আপু এগুলো তো আমরা সচরাচর এই ভিডিওতে, মানে এই চ্যানেলে আমরা ভিডিও দিয়েছি 200 টাকা, 220 টাকা, 180 টাকা। আজকে থাকবে পাইকারি দাম মাত্র 150 টাকা, ঠিক আছে?
অনলি 150 টাকা।
জি, 2025-এর আপডেট কালেকশন, এগুলো সব মাত্র থাকবে 150 টাকা।
আচ্ছা, 50 টাকা যেই নেবেন অনলি 150 টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন।
সুন্দর সুন্দর নতুন নতুন প্রিন্ট।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন এক একটা প্রিন্ট এক এক রকম, আর এত কম প্রাইজে ভাইয়া দিয়ে দিল, তাই কেউ মিস করবেন না। যেটা ভালো লাগবে, সবগুলো প্রিন্টই কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দেই, যার যেটা ভালো লাগবে দেখেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেন দেন, অনেক সুন্দর, একদমই সুন্দর সুন্দর প্রিন্ট, এক এক মানে ছোট বড় বিভিন্ন এখানে ফুল আছে।
দেন আপনি দলে
আপনারা যেমন পছন্দ করেন আশা করছি ফুল ভিডিও দেখলে সেই রকমই পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর, এই যে এই প্রিন্টটা দেখেন এবং কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদম soft একদম।
light paste colour, light paste colour, মাত্র 150 টাকা গছ আপু, এখান থেকে যেটাই নেবেন।
ভাইয়া দামটা আরো একবার বলে দিবেন। অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা ভাইয়াদের স্ক্রিনে যেটা দেওয়া আছে এটাই ভাইয়াদের অনলাইন নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদম বছরের সেরা, নতুন বছরের সেরা প্রিন্ট কালেকশনগুলো আবারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং এবার কিন্তু খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন। অনলি 150 টাকা পার গজে থাকছে এগুলো, মাত্র 150 টাকা পার গজ। যেইটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, কালার প্রিন্ট সবই কিন্তু মার্জিত।
এগুলো দিয়ে আপনারা বোরখা করতে পারবেন, খিমার করতে পারবেন, abaya, tops, 2 piece, 1 piece, জামা, গাউন সবই করতে পারবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা খুবই আনকমন একটা প্রিন্ট।
কাপ্তান থেকে শুরু করে কট সেট সব বানাতে পারবেন।
দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, যার যে প্রিন্টটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এগুলো ফ্লোরাল প্রিন্ট।
এই যে বড় ফুলে যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটাও খুবই সুন্দর, কালারগুলো এত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন তাহলেই হবে, ডেলিভারি চার্জটা আগে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। কম দামে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন স্বার্থ ছোঁয়া ম্যাচিং থেকে, মাত্র 150 টাকা পার গজ, অনলি 150। যেটা ইচ্ছা নিতে পারেন 150 টাকা পার গজ দিয়ে। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন চান, নেট, তারপরে টিস্যু, বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় ভাইয়াদের কাছে আছে, সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন আপনারা এখানে। এই যে প্রিন্ট, একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। এই সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র 150। এটা হচ্ছে ভাই একদম শেষ না, এটা স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।